এম.এস. ধোনির জীবনী নিয়ে নির্মিত MS Dhoni the untold story অস্কারের মঞ্চে। সমালোচক ও দর্শক দু'দলকেই খুশি করে MS Dhoni the untold story এবারে জায়গা করে নিল অস্কার তালিকাতেও। 2016-র সেরা ছবির জন্য অস্কার কমিটির পক্ষ থেকে নির্বাচিত 336টি সিনেমার মধ্যে জায়গা করে নিয়েছে নীরজ পান্ডে পরিচালিত এই ছবিটি। এ বছরের অন্যতম ব্যবসা সফল ছবি ছিল ভারতীয় ক্রিকেট দলের ওডিআই অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির জীবন নিয়ে ভিত্তিক এই ছবিটি। বক্স অফিসের পঞ্চম ব্যবসা সফল ছবির স্থান দখল করে নিয়েছে সুশান্ত সিং রাজপুত ও দিশা পাটানি অভিনীত এই ছবিটি। অস্কারের জন্য নির্বাচিত হতে গেলে সে সিনেমাটিকে 2016 সালের মধ্যে মুক্তি পেতে হবে এবং কমপক্ষে টানা এক সপ্তাহ সিনেমা হলে চলতে হবে। প্রতিদিন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।